আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিস্ত্রি বাড়ি ফার্নিচারের পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো আমাদের বেশ কিছু ফার্নিচারের কাজ চলছে এবং কিছু ফার্নিচার আমরা ডেলিভারি দেব এবং থাকছে কিছু ফার্নিচারের বিস্তারিত এবং আপনারা কিভাবে মিস্ত্রি বাড়ি ফার্নিচারে খুব ভালো ডিসকাউন্টে যে কোনো ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। এবং আমাদের লোকেশনটা আমরা সবার প্রথম বলে দিই, আমাদের লোকেশন 114 নং পশ্চিম টুটপাড়া ফরিদ মোল্লার মোড় খুলনা। আপনারা অনেকেই আছেন যারা আর কি লোকেশনে এসে চিনতে পারেন না, তো অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে এখানে যোগাযোগ করলে আপনারা লোকেশনে আসতে পারবেন, এসে আপনার পছন্দের যে কোনো ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। তো আমরা মূল ভিডিওতে আসি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটি টি টেবিল এবং একটি শোকেজের কাজ চলছে। টি টেবিলটি মূলত আমরা পালিশের কাজ চলছে এবং এখানে আরেকটি কাজ আছে, এটা হলো সোফা সেট। দেখতে পাচ্ছেন যে এই সোফা সেটটা প্রায় কমপ্লিটের কাছাকাছি, শুধু পালিশের কাজ আছে এবং এই শোকেসটাও একই কাস্টমারের। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি টি টেবিল খুবই ভালো মানের, কাঠও 100% ভালো। আপনারা প্রত্যেকটি কাঠ গ্যারান্টি সহকারে পাবেন, 20 বছর থেকে 10 থেকে 20 বছরের গ্যারান্টি। এছাড়াও দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বেশ কিছু আপনার চেয়ার, যাকে আপনার ডাইনিং টেবিলে ব্যবহার করতে পারবেন বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এই চেয়ারগুলো খুবই ভালো মানের কাঠের তৈরি এবং আপনারা আপনাদের পছন্দের মতন যে কোনো ফার্নিচার তৈরি করতে পারবেন, যে কোনো ডিজাইনের চেয়ার বলেন বা যে কোনো জিনিস আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পেলেন যে আমরা একটা টি টেবিল এবং dining table সেট এবং একটি সোফা সেট সহ এবং একটা শোকেস আমরা ডেলিভারি দিব। এবং আজকের ভিডিওটি হলো এখানে বেশ কিছু ফার্নিচার আমরা ডেলিভারি দিব। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু ফার্নিচার গাড়িতে উঠে গেছে এবং এই ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দেবো। এখানে ডাইনিং টেবিলের জন্য বেশ কিছু চেয়ার বা আপনারা যে কোনো চেয়ারে যে কোনো জিনিস ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ফার্নিচার স্বল্প মূল্যে যদি আপনারা পেতে চান এবং সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে যে কোনো ফার্নিচার। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে যে কোনো ফার্নিচার। তো আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন এই ডিসপ্লে দেওয়া নাম্বারে এবং আপনার পছন্দের যে কোনো ফার্নিচার তৈরি করে নিন মিস্ত্রি বাড়ি ফার্নিচার থেকে। মিস্ত্রি বাড়ি ফার্নিচার থেকে যদি আপনি কোনো ফার্নিচার নেন এবং প্রতিটি ফার্নিচারের ডিসকাউন্ট থাকছে এবং সাথে পাচ্ছেন আরও আকর্ষণীয় অফার, আকর্ষণীয় পুরস্কার এবং অফার। তো দেখতে পাচ্ছেন যে প্রতিটা ফার্নিচার আমরা এভাবে সেট আপ করে নিয়েছি, যেহেতু আমাদের কাছের কাস্টমার ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। এবং আপনার যদি কোনো ফার্নিচার পছন্দ হয়ে থাকে বা যদি কোনো ফার্নিচার তৈরি করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।